Hello everyone, welcome to IINEET GURU. নিটে কোশ্চেন সলভ করা যতটা না ইম্পর্টেন্ট ততটাই ইম্পর্টেন্ট তোমরা ওএমআরে কেমন করে বাবেল করছো, কেমন স্পিডে বাবেল করছো, তার উপরে অনেকটা তোমাদের র্যাঙ্ক ডিপেন্ড করছে। তাহলে তিন ধরনের ভুলের কথা আমি তোমাদেরকে এই ভিডিওতে আলোচনা করব। প্রথম কোশ্চেন যে আমরা কখন ওএমআরটা ফিল আপ করব। সেকেন্ড প্রশ্ন, আমরা কেমন করে ওএমআরটা ফিল আপ করব। আর থার্ড যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যদি কোনো কারণবশত আমাদের প্রথমেই রোল নাম্বারে বাবেলটা আমরা ভুল করে দেই তাহলে আমাদেরকে কি করতে হবে। তো প্রথমে আমরা চলে আসি আমরা কখন ওএমআরতে বাবেলটা করতে চালু করব। ফার্স্ট, অনেকে অনেক রকমভাবে করে। কয়েকজন করে কি যে আমি একটা কোশ্চেন করলাম দিয়ে আমি একটা বাবেল করলাম। অনেকজন করে কি আমি দু পেজ করলাম বা এক পেজ করলাম দিয়ে আমি বাবেল করলাম। অনেকে করে কি আমি গোটা সেট কমপ্লিট করলাম, পঁয়তাল্লিশটা কোশ্চেন কমপ্লিট করলাম তারপরে বাবেল করলাম। অনেকে করে কি যে আমি one eighty question total attend করলাম তারপরে আমি বাবেল করলাম। দুটো জিনিস সবসময় মনে রাখবে যে একটা কোশ্চেন করে আমি বাবেল করলাম আর একশো আশিটা কোশ্চেন করে আমি বাবেল করলাম, এই দুটো ভুল তোমরা করবে না। তোমরা হয় দু পেজ এক পেজ করে সলভ করবে যে বাবেল করবে, বা গোটা একটা সেট কমপ্লিট করলে যে বাবেল করলে। সেকেন্ড কোশ্চেন হলো আমরা কেমন করে বাবেলটা করব। সাপোজ একশো এক থেকে একশো আট পর্যন্ত আমার দুটো পেজ আছে, যেটা আমি নিটের সময় আমি করেছিলাম যে দু পেজ করে বাবেলগুলো করতে চালু করেছিলাম। সাপোজ একশো এক থেকে একশো আটের কোশ্চেনের অ্যান্সারগুলো আমি মার্ক করছি। কেমন করে মার্ক করছি দেখো, প্রথমে অপশানগুলো আমি জেনে রাখি কেমন করে করবে। ধরো অপশান হলো একশো একের অ্যান্সার হলো বি, তো প্রথমে বিতে গোটাটা বাবেল করতে হবে না, প্রথম বিতে একটু রেসপন্সটা ডট করে দিলে। একশো দুইয়ের অ্যান্সার হলো সি, সেম ডট দিলে। একশো তিনের অ্যান্সার হলো ডি, ডট দিলে। একশো চারের অ্যান্সার হলো বি, ডট দিলে। একশো পাঁচের অ্যান্সার হলো বি, ডট দিলে। একশো ছয়ের অ্যান্সার হলো এ, ডট দিলে। একশো সাতের অ্যান্সার হলো সি, ডট দিলে। একশো আটের অ্যান্সার হলো ডি, ডট দিলে। প্রথমে ডট করলে, তারপরে তুমি এবার বাবেলের যে রাউন্ডটা, লাস্টের যে রেয়ালটা, সেটা একটা গোল করবে পেন দিয়ে, তারপরে মিডিলটা গোল করবে। যেমন ফর এক্সাম্পল তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো প্রথমে এই যে লাস্ট বরাবর একটা রাউন্ড করে দিলে তুমি, দিয়ে টেনে ডট বাবেল করলে, আবার সেম একটা লাস্ট বরাবর একটা রাউন্ড টেনে দিলে, দিয়ে তারপরে তুমি ডট করবে। এইভাবে যদি তোমরা করতে থাকো তাহলে দেখবে তোমাদেরকে অনেকটা এফেক্ট, অনেকটা তাড়াতাড়ি তোমরা সলভ করতে পারবে।
সেকেন্ড একটা ভুল যেটা আমি প্রথমেই বলেছিলাম, ধরো প্রথমেই আমাদের কেউ রোল নাম্বার ফাইভের জায়গায় আমি করে দিলাম সিক্স, আমার রোল নাম্বার হওয়ার কথা ছিল ফাইভ, কিন্তু আমি করে দিয়েছি সিক্স। যখন আমাদের ফাইভের জায়গায় সিক্স করে দিলাম, তখন তোমরা মনে রাখবে, তোমরা প্যানিক হবে না, তোমরা অবশ্যই কোশ্চেনটা তোমরা সলভ করবে, পুরোটা সলভ করবে, তোমাদের রেজাল্ট আসবেই আসবে। একটা রোল নাম্বার ভুল করার জন্য তোমাদের রেজাল্ট আটকাবে না। তোমাদেরকে তোমাদের টেস্ট বুকলেট নাম্বার দিয়ে তোমাদেরকে একটা সাইন করতে সাইন করতে হবে, সেই সেইখান দিয়ে তোমাদের রেজাল্ট আসবে। আমার অনেক বন্ধুদের এরকম রোল নাম্বারটা পরীক্ষা হলে ভুল হয়েছিল, অনেক প্যানিক করো এবং স্যারদেরকে জিজ্ঞেস করলো, স্যাররাও বলে যে আমি জানি না, তোমাদের খাতা ক্যান্সেল হয়ে যাবে, এরকম খাতা ক্যান্সেল হবে বা কিছুই হবে না। তোমরা রোল নাম্বারটা যদি বাই চান্স ভুল করো তাহলে তোমরা প্যানিক হবে না, কোশ্চেনটা পুরো ভালো করে তোমরা পরীক্ষা দেবে, তোমাদের রেজাল্ট অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আসবে। সেকেন্ড কথা, রোল নাম্বার বা টেস্ট বুকলেট নাম্বার যখনই ফিল আপ করবে খুব ঠান্ডা মাথায় ফিল আপ করবে, তাড়াহুড়ো করবে না। যেমন টেকনিক তোমাদেরকে বললাম সেরকম টেকনিক করবে। সেম রোল নাম্বারের ক্ষেত্রে তোমাদের যদি রোল নাম্বার হয় four five six two four two zero seven eight nine one, same তোমাদের পয়েন্ট কীরকম করে হবে, আমি প্রথমে একটা ফোরের জায়গায় ডট করবো, ফোর, তারপরে ফাইভ, তারপরে সিক্স, তারপরে ফোর, তারপর টু, তারপর জিরো, তারপর সেভেন, তারপরে এইট, তারপরে নাইন, তারপরে ওয়ান, তারপরে তোমরা বাবেলটা করবে, তাহলে দেখবে তোমাদের বাবেলের ভুল অনেকটা কমবে। এমন করলে তোমাদের মার্কস মিনিমাম কুড়ি থেকে পঁচিশ মার্ক ইনক্রিজ করবে এবং তোমাদের র্যাঙ্কটা ভালো আসবে। All the very best for the NEET exam, ফাটিয়ে আসবে।